আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন ও উত্তর। আজকের প্রথম প্রশ্ন, কোন গ্রহে হীরের বৃষ্টি হয়? সঠিক উত্তর শনি গ্রহ। কোন খাবার কখনো পচে যায় না? সঠিক উত্তরটি হবে মধু। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করুন তো। এলোমেলো অক্ষরের সঠিক উত্তর হবে যানবাহন। কোন প্রাণীর দাঁত সবসময় বাড়তে থাকে? এর সঠিক উত্তর হবে ইঁদুর। শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করুন তো। শূন্যস্থানের সঠিক উত্তর হবে ইন্টারনেট। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ চালু হয় বলুন তো? সঠিক উত্তর হবে কলকাতা। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? ভারতের দীর্ঘতম নদীর নাম হল গঙ্গা। ভারতের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়েছিল? ভারতের জাতীয় পতাকা প্রথম কলকাতায় উত্তোলন করা হয়েছিল। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে মাছটির নাম কি হবে? এখানে শূন্যস্থানে মাছটির নাম হবে ডলফিন। বলুন তো দেখি, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? ভারত ছাড়া ভিয়েতনাম দেশের জাতীয় ফুল পদ্ম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।